প্রিন্স সিনেমাটি হতে যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল সিনেমা। এই সিনেমাটির জন্য যে পরিমাণ বাজেট করা হয়েছে সেটা বাংলাদেশের কোনো সিনেমার জন্য করা হয়নি। এর আগে বরবাদ সিনেমাটি ছিল সবচেয়ে বেশি বাজেটের, তবে প্রিন্স সিনেমা নাকি বরবাদের দ্বিগুণ টাকায় খরচ করা হচ্ছে। একের পর এক নতুন শিল্পী যোগদান করছে প্রিন্স টিমে। ইতিমধ্যেই বিদেশের মাটিতে সিনেমাটির শুটিং শুরু হয়েছে এবং সেখানে নাকি অংশগ্রহণ করেছে রবি কিষান। রবি কিষানকে আমরা সবাই চিনি, যারা ইতিমধ্যেই দক্ষিণ রাজ্যের ভারতের সিনেমাগুলো উপভোগ করেছেন তারা সবাই জানেন কেরালা সিনেমাগুলোতে রবি কিষানকে বেশিরভাগ সময় একজন পুলিশের চরিত্র দেখা যায়। তবে এবার প্রিন্স সিনেমাতেও নাকি তিনি যুক্ত হয়েছেন এবং কি সেখানে একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সর্বশেষ এখন পর্যন্ত আপডেট পাওয়া যায়নি সিনেমার, তবে যেখান থেকে সিনেমাটির শুটিং শুরু হয়েছে সেই লোকেশনে ইতিমধ্যেই পরিচালক, প্রযোজক এবং সিনেমাটোগ্রাফার উপস্থিত রয়েছে এবং দুর্দান্ত এক কম্বিনেশনে সিনেমাটি তৈরি করা হচ্ছে। আসন্ন ঈদুল ফিতরে সিনেমাটি মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে।